হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রনন স্পটলাইটে আজকে আমি মাইশা ফ্রম BUET আছি তোমাদের সাথে। আজকে আমরা যে প্রবলেমটি সলভ করব সেটি আমাদের রনন ওয়েবসাইটে আবরা জামান করেছিল গণিতের ইন্টিগ্রেশন চ্যাপ্টার হইতে। So let's start. তো দেখো তিন নম্বরে কি বলেছে, এক্স অক্ষ y is equal to cos inverse x এবং y is equal to sin inverse x দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল। তো প্রথমে গ্রাফটা প্লট করি লাইক this. তো এখন হচ্ছে y is equal to cos inverse x এর গ্রাফটা হয় এরকম, আর sin inverse x এর গ্রাফটা হয় এরকম। ওকে, তো এটা হচ্ছে ওয়ান জিরো, এটা কত? আর এই পয়েন্টটা জানা দরকার আমার, cos inverse x is equal to sin inverse x for this point. এখান থেকে x এর মান আসবে দেখবা x is equal to plus minus one by root two. আর কাজ হচ্ছে এই হলুদ কালার এরিয়াটার ক্ষেত্রফল বের করা। তো এটা দুইভাবে করা যায়, x অক্ষের সাপেক্ষে আর একটা হচ্ছে y অক্ষের সাপেক্ষে। এখানে কোন অক্ষের সাপেক্ষে করব এটা বলে দেওয়া নাই, that's okay, আমি দুইভাবেই করে দিচ্ছি। So method one, method one হচ্ছে x অক্ষের সাপেক্ষে করি, এরিয়া is equal to, আচ্ছা এই পয়েন্টটা হচ্ছে কত আসলো আগে, plus minus one by root two এসেছিল, তাহলে এটা হবে pi one by root two R comma pi by four. তো এরিয়া হচ্ছে প্রথমে আমি এক্স অক্ষের সাপেক্ষে কি করব, এই যে সাইন ইনভার্স এক্স এর জন্য এই এরিয়াটা, তারপর কস ইনভার্স এক্স এর জন্য এই এরিয়াটা। সো জিরো থেকে one by root two sine inverse x dx plus one by root two থেকে one cos inverse x dx. এখান থেকে মানটা আসবে point four one four square unit. তো মেথড টু, এটা হচ্ছে ওয়াই অক্ষের সাপেক্ষে বের করব। তো y is equal to cos inverse x হইলে x is equal to cos y, আবার x is equal to sin y। তো এখানে কি করব, এরিয়া হচ্ছে আমি তোমাদেরকে বুঝাই। প্রথমে আমি হচ্ছে cos inverse x এর জন্য এই পুরো এরিয়াটা বের করব y অক্ষের সাপেক্ষে, তারপর sin inverse x এর জন্য আমি হচ্ছে এই কালারটাতেই এই এরিয়াটা বিয়োগ করে দিব, তাহলে কি আমার এই এরিয়াটা বাদ চলে গেল, মানে থেকে গেল। So that that is what I am going to do. Zero থেকে হচ্ছে এটা হচ্ছে pi by four, pi by four. তো প্রথম এরিয়াটা হচ্ছে cos inverse sorry cos y minus sin y dy। তো এখানে আনসারটা আসবে দেখো point four one four square unit. So that's it, thank you for watching. তোমাদের যে কোনো প্রশ্নের লিখিত সমাধান তোমরা খুঁজে পাবে রনন ওয়েবসাইটে। So never shy away from any doubt, just ask Ronon.